প্রতিশোধের দাবানল কেবল শুধুই দাউ দাউ করে চলছে। বুক ফাটা আর্তনাদ চিৎকার করে বলছে, নিমিষে হারিয়ে গেল সেদিনের স্বপ্ন। শিশু থেকে শৈশব হাহাকার কলরব, পারি না আর সইতে। লোভ লালসার হিসাব নিতে তাই নেমেছি রাজপথে।
बॉस, चिड़िया को पकड़ लिया।
এ শালা কালে, ওর হাত দুটো কর খালে। তোর শরীরে কি একটু মায়া নেই? হাজার হোক মেয়ে মানুষ তো, দে খুলে দে।
আমাকে এখানে তুলে এনেছো কেন? তোমরা কারা? কি চাও?
চাই তো অনেক কিছু, চোখ খুললেই বুঝতে পারবে। দেখালি দেখালি ওর সব কিছু খুলে দে।
এই না, আমাকে স্পর্শ করবে না, স্পর্শ করবে না আমাকে।
তা বললে হয় সুন্দরী, ঘষে মেজে যেমন রূপ হয় না, ঠিক তেমনি ধরে বেঁধে প্রেম হয় না। দেখালি দেখালি ওর বাঁধনগুলো খুলে দে।
চুপি চুপি মন তোমায় চুরি করে চিরসাথী হয়ে রব যে।
ধীরে ধীরে প্রেম ভালোবাসাতে তোমাকে আপন করে নিলাম যে।
কেন যে দূরে থাকো, আরো কাছে এসো গো। কেন যে দূরে থাকো, আরো কাছে এসো গো।
লাগছে তোমাকে আরো একলা, ধীরে ধীরে প্রেম ভালোবাসাতে তোমাকে আপন করে নিলাম যে।
চুপি চুপি মন তোমায় চুরি করে চিরসাথী হয়ে রব যে।
রোহিণী, এই রোহিণী, দিল নে মেরে তেরে দিল সে কহা इसकी तू ही वही जो है बेइंतहा। রোহিণী, এই রোহিণী, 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 কথা বলবে না, কারণ ইন the in the হোগা হোগা অফ বম্ভালে।
বস, আপনার কথা মতো খই খাটিয়া রেডি গঙ্গা জল, এবার শুধু হরি বল।
मत चिल्ला साला, मत चिल्ला, मत चिल्ला। रोहिणी मेरा प्यार, रोहिणी मेरा जाने जिगर, रोहिणी मेरा एक्स, उसको सिवा तू कुछ मत कुछ मत। काली, मेरा गिटार कहाँ? मेरा गिटार ले आ काली, ले आ काली। मेरा गिटार कहाँ काली? कहाँ काली? मेरा गिटार ले आ, गिटार ले आ। জানিস তো কালী, আমাদের কলেজ ফাংশনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, আর সেই অনুষ্ঠানে রোহিণী আমার গিটারের সুর শুনে আমাকে ভালোবেসেছিল। আজ ওর বিদায় বেলায় আমার গিটারের ব্যতীত সুর বাজিয়ে আমি ওকে চিরদিনের মতন বিদায় দিয়ে দেব। জানা কালী, জানা আমার গিটারটা নিয়ে আয়। কালী, আমার গিটারটা নিয়ে আয়।
বস, পুলিশ।
ভাগ সালা।
বালি থেকে হয় নুড়ি, নুড়ি থেকে হয় পাথর, পাথর থেকে হয় পাহাড়, পাহাড় থেকে বয় ঝর্ণার জল। ওই ঝর্ণার সাথে আমি ভেসে চলি। কেউ বলে মালটা জালি, কেউ বলে বাহুবলী, লেকিন লেকিন मैं हूँ मैं हूँ खतरा का खिलाड़ी।
মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী রাত। মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী রাত। এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং গোলাপি, এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং।
আজকে রাতে তুমি দাও না ধরা,
মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী রাত। মুচকি হাসি রূপলি চাঁদ এলো খুশি রূপসী রাত। এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং গোলাপি, এ মধুরাত মায়াবী এ ঠোঁটে রং।
আজকে রাতে তুমি দাও না ধরা।
রজত, রজত,
নমস্কার, আমার প্রণাম নেবেন বড় বাবু।
You bastard! আমার খেয়ে আমার পরে আমার বুকের উপর তুই করতে চাস সাবুড়ে নৃত্য।
নৃত্য করলে শরীর মন দুটোই ভালো থাকে।
জানো
মানুষ হতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু জানোয়ার হতে গেলে কিছুই লাগে না, লাগে শুধু একটা মেশিন।
রজত, রজত,
সইটা করে দাও।
কি লেখা আছে কি ওই কাগজে?
আজ থেকে তোমার স্থাবর অস্থাবর সবকিছু আমার।
না, আমি সই করব না।
সইটা করে দাও, তাতে তোমার মঙ্গল হবে। সই করে দেবার পর দুই বন্ধু শুধু মাস্তি আর মাস্তি।
ঠাকুর,
তুমি এত নিচ, এত জঘন্য, আমি তোমাকে নিজের ভাইয়ের মতো বিশ্বাস করেছিলাম, আর তুমি কি না।
সম্পর্কটা মজবুত করতে এলাম। একটা কথা মনে রেখো, ঘরের ভিত ভালো হলে দেয়াল পড়ে যায় না। সইটা করে দাও।
না, তুমি সই করবে না।
সুলেখা, অর্থ যে হলো অনর্থের মূল, আমি লোভ লালসায় হারাতে যে চাই না দুকুল।
কাঁদছিস, মায়ের কাছে যাবি, মাকে বড় ভালোবাসিস, আমি তোর মায়ের কাছে পাঠিয়ে দেব।
না বাবু না, এ এমন ভুল কাজ করো না বাবু। প্রতিটি শিশু হলো দেবতার সমান, তাই দেবতার দান দু হাত ভরে করো সম্মান।
বলছি শিশু দেবতা।
হ্যাঁ বাবু।
তাহলে তুই একে নিয়ে যা, আমি একে মারবো না। কোন অন্ধ গলি না হলে কাচড়া পাটি ফেলে দিও। গোপাল, একে বিদেশে বিক্রি করে দে, অনেক টাকা পাবি। একটা কথা মনে রাখিস, রজত বিশ্বাস আমার নাম। মানুষের মনে সুজ হয়ে ঢুকে ফল হয়ে বেরোনো আমার কম।
কি বলে গেল? রজত বিশ্বাস আমার নাম। ওই মানুষের মনে সুচ হয়ে ঢুকে আর ফাল হয়ে বেরোয় নাকি ওর কাম, আর কাঁটা দিয়ে কাঁটা তুলে করবো তোমার জাম। কি দর্শক বন্ধুরা, আমি ঠিক বললাম তো? আমার নাম গোপাল, ওই হালার পাহালা জানে না ওর সব প্ল্যান আমি করে দেব গোলমাল।
ও সবার জীবনে আসে এই শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
এই ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘর। এই ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
ও সবার জীবনে আসে এই শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
হ্যালো, কি বলছেন? কি বলছেন? হ্যাঁ, What what date? ঠিক আছে রাখুন, হ্যাঁ আমি দেখছি।
ও কাকু, কাকু কার ফোন ছিল বলো না কাকু, ও কাকু বলো না কার ফোন ছিল?
গোপাল, এই গোপাল, এখনো বর আসছে না কেন?
বাবু, বাবু
বর আসছে না কেন?
না মানে বাবু, মানে বাবু বরের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বর মারা গেছে।
কি মানে মানে করছিস?
আরে এ মাইয়া মানুষ আমার ওপর দিয়ে কাই যায়? আরে মাইয়া মানুষ হলে পরের বাড়ি তো যেতে হমু, এতে কান্না কান্নির কি আছে? চলেন চলেন চলেন, নেন বাবু নেন আর দেন।
গোপাল, এই ছেলেটাকে আমার বিপদের সময়।
বাবু,
দেখেন বাবু, ব্যাপার ট্যাপার আমি কিছু বুঝিনি। আপনার লগে আমার তিন ঘন্টা কাম ছিল, কাম শেষ, টাকা দেন, লোকজনের আমার ছাড়তে হইমু।
বাবা, বাবা গো, বাবা গো, বাবা গো, এই জীবন যুদ্ধে সংগ্রাম করতে করতে আজ আজ আমি হেরে গেলাম বাবা, আজ আমি হেরে গেলাম। তাই এ জীবন আমি, তাই এ জীবন আমি
না রে মা না, আজ রাতে এই লগ্নে তোকে আমি বিয়ে দেবই। গোপাল, যেখানে পাস ছেলে নিয়ে।
বাবু। ঠিক আছে বাবু, আমি এক্ষুনি যাচ্ছি। বাবু বলছিলাম কি বাবু, এই ছেলেটা।
গোপাল, একটা ব্যানওয়ালা ছেলের সঙ্গে আমার মেয়েকে আমি বিয়ে দেব।
বাবু কেন বুঝো না, ওই বিপদে পড়লেও বাঘে গরু এক ঘাটে জল খায়।
এই ছেলে, তোর নাম কি?
আগে ব্যান্ডবালা ভজহরি, মাকেন তেল ফেলেন করি, টাকা দেন জামু বাড়ি।
ভজহরি। এই তুই কি আমার মেয়েটাকে লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাতে পারিস না?
বাবু কি কয়, আমি করুম বিয়া, হামাগো ঘরে নুন আনতে পান্তা ফুরায়, আর আমি করুম বিয়া।
দেখ, তুই যদি আমার মেয়েকে বিয়ে করিস, আমার অর্ধেক সম্পত্তি এবং আমি তোকে রাজপুত্র করে রাখবো।
ওই বাবু, লোভ দেখাচ্ছি লোভ, ওসব টাকা পয়সা কিছু চাই না বাবু। তবে হ্যাঁ, যদি তোমার সমস্ত সম্পত্তি আমার লগে লিখে দেন, একটু ভাবনা চিন্তা কইরা দেখতে পারি।
বাবু পাখি যখন ফাঁদে পা দিয়েছে আর ছেড়ে দিয়ে লাভ নেই, রাজি হয়ে যাও। ওর সাথে বিয়ে দিয়ে ঘরে জামাই করে রাখুন, আপনার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সও থেকে যাবে, আর আমাদের ওই মামনিমা লগ্ন ভট্টের হাত থেকে বেঁচেই যাবে।
না ম্যানেজার কাকু না, ও কথা বলে আমাদের আভিজাত্যটাকে নষ্ট করবেন না ম্যানেজার কাকু, নষ্ট করবেন না। এর থেকে মরে যাওয়া অনেক ভালো, এর থেকে মরে যাওয়া অনেক ভালো। এর থেকে
না রে মানা, তুই বুঝবি না এই বাবা হওয়ার যন্ত্রণাটা, তুই বুঝবি না। যারা একমাত্র বাবা হয়েছে তারাই বোঝে বাবা হওয়ার যন্ত্রণাটা কি। গোপাল বিয়ের আয়োজন কর।
বাবু,
না না বাবু, অজ্ঞের লেখালেখি তারপর করুম বিয়া।
গোপাল, আমার সম্পত্তির দলিল দে, আমার মেয়ের জন্য আমি সবকিছু দিয়ে দেবো, তবু আমার মেয়ের বিয়ে চাই আমি, যা দিয়ে দে।
হ্যাঁ বাবু, ঠিক আছে বাবু, আমি এখনই দিচ্ছি।
আর পুরোহিত
আসবে না।
সানাই বাজবে না, বাজবে না, বাজবে শুধু গুলির শব্দ।
তুই কে?
কেউ বলে অমানুষকে মানুষ করার কারিগর, কেউ বলে বিবেক করি সঞ্চার, কেউ বলে মীরজাফরের করি সৎকার। আসলে আমি রুদ্রপ্রসাদ সরকার। সেদিন তোর মেয়েকে তুলে নিয়েছিলাম মারার জন্য, কিন্তু আজ
এই শালা গোপাল, সেদিন বাচ্চাটাকে আমি বিক্রি করে দিতে বলেছিলাম, বিক্রি না করে
মানুষ করেছি বাবু, মানুষ করেছি। কারণ বেইমানে তুমি হতে পারো, আমি নয়। যারা নুন খেয়েছি তার গুণ তো গাইবই।
নমস্কার। আমার প্রিয় শ্রোতা বন্ধুর উদ্দেশ্যে আমার কিছু কথা মূল নাটক থেকে বার হয়ে বলতে হচ্ছে যে, আমার প্রথম প্রশ্ন, মানুষ মানুষকে খুন করছে, আমরা কিন্তু জীবনের সঙ্গে টাকার তুলনা করছি, এটা কি ঠিক করছি? আমার দ্বিতীয় প্রশ্ন, আমরা কি বন্ধু কথাটার সঠিক মর্যাদা দিতে পারছি? আমার শেষ প্রশ্ন, পলিটিক্স নামক শব্দটা আমরা অপব্যবহার করছি না? তাই মূল নাটকে ফিরে গিয়ে বলবো
বলবো বলবো ছোট বাবু, আজ তোমার কাছে আমি সব কথা খুলে বলবো। তোমার বাবা আমাকে একদিন বলেছিল, মীরজাফর
গোপাল
রজত বিশ্বাস, পাঁচ টাকার কলম দিয়ে পঞ্চাশ হাজার টাকার হিসাব করা যায়, কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোনো মানুষের মনসত্ব কেনা যায় না। তাই আমার টেক্কাকে সাক্ষী রেখে তোমার এই সাহেব পিয়ানা চুরমার করার জন্য আজ আমি হলাম এই তুরুপের বাদশার গোলাম। যা দেখে এই সভ্য সমাজে বলেতে বাধ্য করবে কে বন্ধু আর কে মীরজাফর।
মীরজাফর, আমি সেই মীরজাফর। লোভ লালসা চোখের নেশা সবারই তো থাকে, অতি লোভে তাতি মরে, বুঝিনি তো আগে। তাই সত্যের কষাঘাতে আমি তোদের কাউকে ছাড়ব না।
বাবা, ও বাবা, ও বাবা।
আইন অন্ধ সমাজ নগ্ন, আইন অন্ধ সমাজ নগ্ন, বিবেক মনুষ্যত্ব স্বার্থপর। জনতার আদালতে একটি প্রশ্ন, কে বন্ধু কে মীরজাফর? আইন অন্ধ সমাজ নগ্ন, আইন অন্ধ সমাজ নগ্ন, বিবেক মনুষ্যত্ব স্বার্থপর। জনতার আদালতে একটি প্রশ্ন, কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর? কে বন্ধু কে মীরজাফর?